আমরা একসঙ্গে সবাই হিরো। আমি যদি পৃথিবীর সবচেয়ে ছোট মানুষ হই, তাহলে আমরা পৃথিবীর সবচেয়ে বড় মানুষ। আমার হাত দুইটি, কিন্তু আমাদের একসঙ্গে শত হাত। আমি যদি জিরো হই, তাহলে আমরা একসঙ্গে সবাই হিরো। অনেকে হয়তো আমার কথাগুলো বুঝতে পারেননি। আমি আসলে যেই বিষয়টি বোঝাতে চেয়েছি যে আমি ব্যক্তি রাজু ছোট হতে পারি, জিরো হতে পারি, কিন্তু আমরা সবাই একতাবদ্ধভাবে যখন দলবদ্ধভাবে কাজ করব, তখন আমরা এক বৃহৎ শক্তির সৃষ্টি করব। আমাদের ব্যক্তিগত সীমাবদ্ধতাকে একত্র করলে এক বৃহৎ সম্ভাবনার সৃষ্টি হবে। একতা হচ্ছে এক সম্মিলিত শক্তি যা সংকীর্ণতাকে এক বৃহৎ আকার রূপ ধারণ করে। এর মাধ্যমে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সৃষ্টি হয় এক অপরূপ এক বৃহৎ সম্ভাবনার সৃষ্টি। তাই একতাই বল, একতাই শক্তি। ধন্যবাদ।